তাহলে উনি আইনটা সংশোধন করুক, সংবিধানে সংশোধন করুক যে নিজের ছেলে মেয়ে আত্মীয় স্বজন কোন নির্বাচনে যোগ দিতে পারবে না, তাহলে উনি সংশোধন করুক। তো উনি সংশোধন না করে আপনি এমপি মন্ত্রীর ছেলে মেয়েরা যদি যদি নির্বাচনে যোগ দিতে চায় আর আপনি যদি নিষেধ করেন, তাহলে এটি তো সংবিধানের লঙ্ঘন হচ্ছে, মৌলিক অধিকারের লঙ্ঘন হচ্ছে। আমি যদি sheikh hasina র মন্ত্রী বা মিনিস্টার থাকতাম আমি শুনতাম না, কারণ আমি তখন বলতাম যে আপনি তো আপনি তো দুর্নীতির মাধ্যমে ক্ষমতায় আছেন, আপনি তো অবৈধ প্রক্রিয়ার মাধ্যমে ক্ষমতায় আছেন, তো আপনি থাকতে পারছেন, আপনার আত্মীয় স্বজনকে রাখতে পারছেন, তাহলে আমার আত্মীয় স্বজন এমপি মন্ত্রী হলে অসুবিধা কোথায়? এই যে আমাদের আমাদের যে মাননীয় প্রধানমন্ত্রী উনি যে নির্দেশ দিলেন যে মন্ত্রী মন্ত্রী এবং এমপিদের আত্মীয় স্বজনরা উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, আমি তো মনে করি এই আদেশটা অসাংবিধানিক, বেআইনি এবং প্রকারান্তরে sheikh hasina ও কিন্তু দুর্নীতি করলেন এটা। কারণ আপনি যদি আপনি যদি জাতীয় নির্বাচনের sheikh hasina র ফ্যামিলির এমপি মন্ত্রীদের তালিকা নেন, তাহলে আপনি কমপক্ষে পঞ্চাশ জন আছে তার আত্মীয় এবং নিকটতম আত্মীয় যারা এমপি মন্ত্রী এবং বিভিন্ন বড় বড় পদে। তো তাহলে আপনি প্রধানমন্ত্রীর চেয়ারে থেকে আপনার চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, এই যে মামাতো ভাইয়ের ছেলে, খালাতো ভাইয়ের ছেলে, অমুকের ছেলে, তমুকের ছেলে, ওই যে মোটামুটি মানে আলত আলত পাতা, চাচাতো পাতা যা যা আছে সবাইকে আপনি এমপি বানালেন, মন্ত্রী বানালেন, রাষ্ট্রীয় ক্ষমতায় আনলেন। তাহলে এখন যারা মন্ত্রী এমপিরা এমপিদের আত্মীয় স্বজনরা উপজেলা নির্বাচন বা ইউনিয়ন পরিষদের নির্বাচন করতে চাচ্ছে, তাহলে আপনি কেন নিষেধ করছেন? এখানে কি আইনে নিষেধাজ্ঞা আছে? এখানে কি সংবিধানে নিষেধাজ্ঞা আছে? এখানে কি আমাদের মানে আইনে কোনো নিষেধাজ্ঞা আছে? এখানে আমাদের ইলেকশন কমিশন থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে? দেওয়া হয় নাই। তার মানে আপনি এই কথাটা বলছেন প্রকারান্তরে আপনি প্রধানমন্ত্রী থেকে আপনি সংবিধান লঙ্ঘন করছেন, আপনি সংবিধানের শপথ লঙ্ঘন করছেন, প্রধানমন্ত্রীর দায়িত্ব লঙ্ঘন করছেন। এবং আপনি যেহেতু bnp bnp এবং jatio party সহ তেষট্টিটা দল যেহেতু নির্বাচনে আসে নাই, এখন যেহেতু আপনার যে সমসম নির্বাচন হবে, অনেক হত্যাকাণ্ড হবে, একজন আরেকজনকে খুন করবে, এইটাকে আপনি কন্ট্রোল করার জন্য, ঠেকানোর জন্য আপনি এই কাজটি করছেন। আমি saifur sagar, আপনার টক শোতে আমি ইলেকশনের আগেও এসেছিলাম এবং আমি আপনার মাধ্যমে এবং অনেক চ্যানেলের মাধ্যমে প্রধানমন্ত্রী sheikh hasina কে আমি উদাত্ত আহ্বান জানিয়েছিলাম যে আপনি ইলেকশন করে আপনি ষোলোশো কোটি টাকা ব্যয় করেন না, আপনি আপনি সবাইকে সিলেকশন দিয়ে দেন, দিয়ে বলেন যে আপনি আপনি এমপি, আপনি মন্ত্রী, আপনি মিনিস্টার। এটা তো এটা যদি উনি করতেন, এটাও তো কারণ উনি যে কাজগুলো করছেন সবই তো বেআইনি, সবই অসাংবিধানিক। তার মানে উনি রাজা, উনি যেটা বলবেন ওটাই আইন। তো তাহলে উনি কিন্তু ষোলোশো কোটি টাকা কিন্তু জনগণের টাকাটা বাঁচিয়ে দিতে পারতেন। একইভাবে উপজেলা নির্বাচনেও কিন্তু একই পরিমাণ টাকা কিন্তু খরচ হবে। এই টাকাগুলো কিন্তু উনার বা উনার পৈতৃক সম্পত্তি না, ওনার কিন্তু নিজেরও সম্পত্তি না, এটি কিন্তু জনগণের টাকা, জনগণের টাকা। যেহেতু bnp জামাত সহ তেষট্টিটা দল নির্বাচনে আসছে না, এই কারণে কিন্তু উনি এই ধরনের আদেশ দিয়েছেন, নির্দেশ দিয়েছেন।
কিন্তু উনি উনি চাচ্ছেন একটা ভালো নির্বাচন উপহার দিতে, bnp যদি না আসে তাহলে তো কম্পিটিটিভ নির্বাচন হচ্ছে না, সেই দায় কি আপনি প্রধান প্রধানমন্ত্রীকে দিবেন কিনা? এবং প্রধানমন্ত্রী নিজের পরিবারের ডেফিনেশন কিন্তু উনি স্পষ্ট করেছেন যে তার <clears throat> ছেলে মেয়ে এর মধ্যেই আহ বোন এর মধ্যেই পরিবার থাকবে, এর বাইরে তার পরিবারের কেউ সদস্য এরকম ভাবে দেখার সুযোগ নেই। সেই অবস্থানকে আপনি কিভাবে দেখেন?
তাহলে উনি আইনটা সংশোধন করুক, সংবিধানে সংশোধন করুক যে নিজের ছেলে মেয়ে আত্মীয় স্বজন কোন নির্বাচনে যোগ দিতে পারবে না, তাহলে উনি সংশোধন করুক। তো উনি সংশোধন না করে আপনি এমপি মন্ত্রীর ছেলে মেয়েরা যদি যদি নির্বাচনে যোগ দিতে চায় আর আপনি যদি নিষেধ করেন, তাহলে এটি তো সংবিধানের লঙ্ঘন হচ্ছে, মৌলিক অধিকারের লঙ্ঘন হচ্ছে। আপনার পুলিশের বর্তমান আইজিপি সাহেব আব্দুল্লাহ মামুন, ওনারা
এখন তিনি তিনি কেন এমন নির্দেশনা দেওয়ার প্রয়োজনীয়তা অনুভব করলেন, আপনার কাছে কি মনে হয়?
এটার প্রয়োজনীয়তা হচ্ছে যে bangladesh এ sheikh hasina র এই গত পনেরো বছরে যে উন্নয়নের কথা যেটা বলা হচ্ছে, আমাদের আক্ষরিক অর্থে আমাদের সামনে যে উন্নয়নের মূলাটা ঝুলানো হচ্ছে, এটি তো ভার্চুয়ালি কিন্তু লোনের টাকা। আপনি আপনি হয়তো খেয়াল করেছেন এখন থেকে দুই সপ্তাহ আগের যে পত্রিকার যে নিউজ, সেটি হলো যে আরো দশ বিলিয়ন ডলার কিন্তু তারা লোন করবে, যদিও আমাদের লোনের পরিমাণ এক মানে একশো বিলিয়ন ডলার ছড়িয়ে গেছে। এবং সিপিডির যে গবেষণা তারা বলেছে যে আমাদের বিদেশি লোন এবং দেশীয় লোন মিলে পার হেড আমাদের লোনের পরিমাণ পার হেড প্রত্যেক ব্যক্তির দেড় লক্ষ টাকা। তার মানে আরো দশ বিলিয়ন ডলার তারা উন্নয়নমূলকের জন্য ওয়ার্ল্ড ব্যাংক, এডিবি এবং জাপান থেকে নিবে। এখন এখন এই উন্নয়নমূলক কাজ মানে তো এই কাজগুলো হবে উপজেলা নির্বাচনের উপজেলার চেয়ারম্যানের মাধ্যমে, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের মাধ্যমে, এমপিদের মাধ্যমে। তার মানে তো এটা তো টাকার খনি, এটা তো টাকার খনি। তাহলে এমপি সাহেব এমপি সাহেব বা মন্ত্রীগণ তাদের আত্মীয় স্বজনদেরকে এই টাকার খনি যেখানে, তাহলে এই টাকাটা কেন নিবে না? কারণ আপনি চল্লিশ টাকার কাজ আপনি একশো টাকা শো করবেন এবং সেখানে কোনো দায়বদ্ধতা নাই, সেখানে কোনো অ্যাকাউন্টেবিলিটি নাই। আর আপনি যে কথাটা বললেন বেনজির সাহেবের দুর্নীতির কথা বললেন, আচ্ছা আমি উপজেলাটাকে শেষ করিনি। তাহলে আপনি যে প্রশ্নটা করলেন যে bnp bnp উপজেলা নির্বাচনে এসে কাজটি সঠিক করলেন না বেঠিক করলেন, আমি মনে করি যে কাজটি সঠিক না এসে আমি মনে করি যে কাজটি সঠিক করেছে, কারণ উপজেলা নির্বাচন বা ইউনিয়ন পরিষদ নির্বাচনে যোগ দিয়ে এটা ক্ষমতার কোনো পরিবর্তন হবে না।
নির্বাচনে না এসে হুম
এক। দুই হচ্ছে bnp এবং জামাত যদি আক্ষরিক অর্থে নির্বাচনে যায় তাহলে আমাদের উপজেলা আছে পাঁচশোটা, সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে sheikh hasina র যে জনপ্রিয়তা sheikh hasina র যে জনপ্রিয়তা তাতে এই পাঁচশো আসনের ভিতর হয়তো চারশো পঞ্চাশটা bnp জামাত সহ অন্যান্য দল নিয়ে নিবে। তাহলে সেই ক্ষেত্রে awamileague হয়তো গুটি কতেক চল্লিশ পঞ্চাশটা সারা bangladesh এ হয়তো আসন পেতে পারে, কিন্তু sheikh hasina জনগণের কাছে জনগণের কাছে মানে একটা আপার হ্যান্ড নেওয়ার জন্য, বিশ্ববাসীর কাছে আপার হ্যান্ড নেওয়ার জন্য, যাতে bnp জামাত যাতে ইলেকশনে যদি না আসে, আর যদি আসেও তাহলে সে আগের ফর্মুলা, তাদের বিরুদ্ধে মামলা দিবে, গুম করবে, খুন করবে, আয়না ঘরে নিয়ে আটকে রাখবে এবং আমাদের পুলিশ বাহিনী বা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের মাধ্যমে আগের রাতে ভোট অথবা ভোট কেন্দ্রে অপোজিশনের কাউকে আসতে দিবে না, অথবা যারা অপোজিশন যে ক্যান্ডিডেট গুলো থাকবে তাদের এজেন্টকে আটক করে আগে যে ফর্মুলাতে ইলেকশন করেছে ওই ফর্মুলাতে ইলেকশন করবে। সেই ক্ষেত্রে bnp বা জামাত বা অন্য দলের উপজেলা নির্বাচনে আসা না আসা সমান কথা, বরং এতে আরো মামলার পরিমাণ বাড়বে, হয়রানির পরিমাণ বাড়বে, জেল জরিমানার পরিমাণ বাড়বে, হত্যাকাণ্ডের পরিমাণ বাড়বে। এখন bnp জামাত যেহেতু ইলেকশনে আসে না, এখন তারা নিজেরা নিজেরা যে মারামারি করুক এবং আমরা একটু অপেক্ষা করি যে sheikh hasina কতজন মানে কতজন আওয়ামী লীগের মানে মানে আওয়ামী লীগের জীবনের বিনিময়ে এই উপজেলা নির্বাচনটা উনি শেষ করবেন, এটা আমরা অপেক্ষা করব।
আপনি কি মনে করেন যে প্রধানমন্ত্রীর কথা শুনবে, আসলে এই নির্দেশটাকে মান্য করবে আপনার কাছে মনে হয়?
এক হচ্ছে যে আমি যদি শেখ হাসিনার মন্ত্রী বা মিনিস্টার থাকতাম আমি শুনতাম না, কারণ আমি তখন বলতাম যে আপনি তো আপনি তো দুর্নীতির মাধ্যমে ক্ষমতায় আছেন, আপনি তো অবৈধ প্রক্রিয়ার মাধ্যমে ক্ষমতায় আছেন, তা আপনি থাকতে পারছেন, আপনার আত্মীয় স্বজনকে রাখতে পারছেন, তাহলে আমার আত্মীয় স্বজন এমপি মন্ত্রী হলে অসুবিধা কোথায়? আপনি দেখেন গত ইলেকশনে ইলেকশনে ওই যে বর্তমান যে আইজিপি আব্দুল্লাহ মামুন সাহেব, ওনার আপন ওই যে বড় ভাই বা ছোট ভাই, তিনি কিন্তু উপজেলা চেয়ারম্যান থেকে রেজিগনেশন করে আওয়ামী লীগের টিকিট নিয়ে এমপি নির্বাচন করেছিল, যদিও সে জিততে পারে নাই। বর্তমান সেনা প্রধান যে বর্তমান সেনাপ্রধান শফি আহমেদ, শফিউদ্দিন শফিউদ্দিন আহমেদ, ওনার আপন বোনকে কিন্তু মহিলা কোটায় এমপি বানানো হয়েছে।
হুম।
ওনার আপন ছোট ভাইকে কিন্তু জি ওনার আপন ছোট বোনকে ওনার আপন ছোট বোনকে মহিলা কোটায় এমপি বানানো হয়েছে।
তাই নাকি? আচ্ছা।
তার নাম হচ্ছে যে রুনু রেজা বিথা, রুনু রেজা বিথা, খুলনা থেকে।
হুম।
এবং ওনার
এখন বর্তমানে তারা এমপি?
বর্তমানে এমপি, মহিলা কোটা এমপি,
আচ্ছা আচ্ছা। হুম।
জি। এবং তার ছোট ভাই শফি তার ছোট ভাই রাফিউদ্দিন আহমেদ, রাফিউদ্দিন আহমেদ খুলনা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কমিশনার এবং এক নাম্বার প্যানেল মেয়র। তার মানে প্যানেল মেয়রের অ্যাবসেন্সে উনি প্যানেল উনি মেয়রের দায়িত্ব পালন করেন।
মেয়র। হুম।
জি।
হুম।
এখন আপনার যে কথাটা ওই বললেন আমাদের যে আগে যে হাবিবুর রহমান ভাই যেটা বললেন ওই বেনজির সাহেবের বিষয়, এবং আমাদের
এবং আপনাদের আপনাদের অনেক যে পুলিশ কর্মকর্তারা আছে তারাও তাদের ভাইদের এমপি করার অনেক চেষ্টা করেছে, দেখেছি আমরা, এবং এই ধরনের রেকর্ডও আছে। মোটামুটি ক্ষমতার।
এক হচ্ছে যে এক হচ্ছে যদি আমাদের কোনো পুলিশ কর্মকর্তা, সেনা কর্মকর্তা, দুর্নীতি দমন কমিশনের বড় কর্ম কর্মকর্তা তার যদি ভাইদেরকে উপজেলা চেয়ারম্যান বা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বানায় saifur sagar, আমি তখন আইনে কোনো সমস্যা দেখি না, আইনে কোনো সমস্যা নাই।
হুম। হুম।
sheikh hasina যদি এইভাবে হতে পারে তাহলে ওনাদের হতে অসুবিধা কোথায়?